আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা। বাংলার সংস্কৃতি, ঐতিহ্য আর আবেগের সঙ্গে জড়িয়ে আছে মহালয়া। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় মহালয়া। এই দিন থেকেই শুরু হয় দেবীপক্ষ, আর বাঙালির হৃদয়ে শুরু হয় Durga Puja র আনন্দের আগমন বার্তা। মহালয়ার তাৎপর্য। মহালয়া মানেই পিতৃপক্ষের সমাপ্তি এবং দেবীপক্ষের সূচনা। শাস্ত্রমতে এই দিনে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ দেওয়া হয়। ভোরবেলায় গঙ্গার ঘাটে অসংখ্য মানুষ জলাঞ্জলি দিয়ে তাদের পিতৃপুরুষকে স্মরণ করেন। তাই এই দিনকে পিতৃপক্ষ সমাপ্তি বলেও অভিহিত করা হয়। মহিষাসুরমর্দিনীর আখ্যান। মহালয়ার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। আকাশবাণীতে প্রচারিত মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান বাঙালির কাছে মহালয়ার অন্যতম প্রতীক। তার সেই চিরকালীন কণ্ঠে দেবীর আহ্বান আজও ভোরের বাতাসে এক অনন্য আবেগ ছড়িয়ে দেয়। সাংস্কৃতিক গুরুত্ব। মহালয়া শুধু ধর্মীয় আচার নয়, এটি বাঙালির সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। Durga Puja র আগমনী বার্তা হিসাবে মহালয়া বাঙালির জীবনে উৎসবের আনন্দ জাগিয়ে তোলে। ভোরের আকাশে কাকডাক, শঙ্খধ্বনি, ধূপের গন্ধ আর রেডিও চণ্ডীপাঠ, এসব মিলেই তৈরি হয় এক অন্যরকম অনুভূতি। উপসংহার। মহালয়া আসলে স্মৃতির সঙ্গে আবেগের এক অনন্য মেলবন্ধন। এটি কেবল পিতৃপক্ষ সমাপন নয়, বরং মা দুর্গার আগমনের বাণীও। তাই মহালয়া মানেই বাঙালির হৃদয়ে এক নতুন আলো, এক নতুন আশার সূচনা। আগামী পুজোর প্রতিটা দিন সকলের খুব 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 সুন্দর কাটুক, এই কামনা করেই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।